মেয়েদের যৌবন ধরে রাখার জন্য তৈরি করা হচ্ছে এক বিশেষ ধরনের খাবার এবং এই খাবারটি তৈরি হচ্ছে নবজাত শিশুদের ভ্রূণ থেকে। কি অবাক হলেন? আজকের এই চায়নার মুভিটিতে ঠিক এমনই একটি গল্প তুলে ধরা হয়েছে, যেখানে ভ্রূণ দিয়ে তৈরি মোমো খেয়ে নারীদের যৌবন আরও সুন্দর হয়ে যাচ্ছে। তো বেশি দেরি না করে চলুন আজকের এই পুরো গল্পটি জানা যাক এবং আমার এই ভিডিওর সঙ্গে থাকুন। তো মুভিটি শুরু হয় একটি রহস্যময় মহিলাকে দিয়ে, যে কিনা চীন থেকে হংকংয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছে এবং তার হাতে একটি লাঞ্চ বক্স। সে বাড়িতে এসে সে লাঞ্চ বক্সের খাবারগুলো ফেলে দেয় এবং একটি বিশেষ বাটিতে একটি খাবার রয়েছে সেটা রেখে দেয় এবং সেটা খেয়ে সে অনেক তৃপ্তি পায়। এই মেয়েটির নাম ছিল মিন, যে কিনা তিরিশের বেশি বয়স হওয়া সত্ত্বেও তাকে অনেকটাই সুন্দরী দেখতে হয় এবং সবাই তাকে আন্টি মিন বলে ডাকে। এবং তার আরেকটি পরিচয়ও ছিল যে সে মোমো বানাতো এবং তার এই মোমোতে ছিল এক অদ্ভুত জাদু, যেটা খেয়ে লোকে আরও সুন্দর এবং যৌবনশীল হয়ে উঠত। এবং তারপরে গল্পে আমরা মিসেস লিকে দেখতে পাই, যে কিনা একসময় অভিনেত্রী ছিল, কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তার সৌন্দর্য হারিয়ে যায় এবং সে একজন ধনী ব্যক্তির স্ত্রী হওয়া সত্ত্বেও তার মনে কোনো সুখ স্বাচ্ছন্দ্য ছিল না, কারণ তাদের এই বিয়েটা শুধুমাত্র টাকার উপরে নির্ভর করছিল। এবং মিসেস লি ভয় পাচ্ছিল যে তার স্বামী তাকে ছেড়ে না চলে যায়, কারণ সে যত দিন যাচ্ছিল ততই অসুন্দর হয়ে যাচ্ছিল। মিসেস লি মনে মনে ভাবছিল তাদের সম্পর্কের সময় বেশি দিন নেই। তারপরে মিস্টার লিকে আমরা দেখতে পাই যে কিছু মাসাজ থেরাপিস্টের কাছ থেকে তার শরীর মাসাজ করে নিচ্ছে এবং এই মাসাজ চলাকালীন তার আচরণ কিছুটা অশ্লীল হয়ে যায়, কিন্তু সেই থেরাপিস্ট তাকে কিছু বলে না এবং তার কাজ করতে থাকে। এবং এই সব কিছু মিসেস লি ওপরের জানলা থেকে দেখছিল এবং সে ভয় পাচ্ছিল সত্যি হয়তো তাদের সম্পর্কটা নষ্ট হয়ে যাবে এবং তার স্বামী হাতছাড়া হয়ে যাবে। তারপর আন্টি মিনকে একটি আমরা হাসপাতালে দেখতে পাই, যেখানে একটি ডাক্তার তাকে একটি লাঞ্চ বক্স দেয় এবং তার সাথে গল্প করতে থাকে। ডাক্তারটি তাকে জানায় এই লাঞ্চ বক্সটা আনতে তাকে অনেক রিস্ক নিতে হয়েছে, কারণ হাসপাতালে সিকিউরিটির পরিমাণ এখন বেশি, তাই পরবর্তী সময় থেকে তাদের দুজনকেই অনেক কেয়ারফুল থাকতে হবে। এরপরে সেই লাঞ্চ বক্সটি চেক করে সিকিউরিটি এবং আন্টি মিন জানায় এতে আমার বাচ্চার খাবার রয়েছে। তারপরে মিসেস লিকে আমরা দেখতে পাই আন্টি মিনের বাড়িতে এবং সে জানায় যে আমার আর ধৈর্য নেই, যা করার তাড়াতাড়ি করতে হবে এবং এর ফলাফল আমার দ্রুত চাই।
মিসেস লি আন্টি মিনকে জিজ্ঞেস করে, তোমার এই মোমোর তৈরি করার যে স্পেশাল জিনিসটা সেটা কি? তখন আন্টি মিন জানায়, সেটা কি তুমি শুনতে চাও? এবং সে সত্যি কথাটা তার সামনে খুলে বলে। সে জানায়, মানুষের ভ্রূণ থেকে তৈরি হয় এই বিশেষ মোমো এবং এটা শুনে লি প্রচণ্ড ভয় পায়, কিন্তু তার সুন্দর হওয়ার সেই আকাঙ্ক্ষায় সে সেই মানুষের ভ্রূণ থেকে তৈরি করা মোমো খেয়ে ফেলে। এবং তারপরে মিস্টার লিকে দেখতে পাওয়া যায় সে একটি হোটেল রুমে সেই মাসাজ থেরাপিস্টের সঙ্গে একান্তভাবে সময় কাটাচ্ছে। আর তখন তার স্ত্রী তাকে ফোন করে এবং তাদের পনেরোতম বিবাহবার্ষিকীর শুভেচ্ছা জানায় এবং সে তাকে বলে, ঠিক আছে, আমি সময় মতো পৌঁছে যাব। এরপরে মিস্টার লি জানায় যে বিশেষ একটি মিটিংয়ের কারণে তাকে চার পাঁচ দিন বাইরেই থাকতে হবে। এটা শোনার পর মিসেস লি হতাশ হয় এবং আবার আন্টি মিনের কাছে আসে এবং বলে, আমার চামড়া ঝুলে যাচ্ছে, আমার তাড়াতাড়ি ফলাফল লাগবে। এবং আন্টি মিন তাকে জানায়, তুমি চিন্তা করো না, এই বলে তাকে বিদায় দেয়। সে চলে যাওয়ার পরেই তার কাছে একটি মহিলা আসে এবং সে তার মেয়েকে সঙ্গে করে নিয়ে আসে। নিয়ে আসার পর সে জানায় তার বাবা তাকে ধর্ষণ করেছে এবং সে এখন গর্ভবতী, তার কিছু একটা ব্যবস্থা সে যেন করে। তখন আন্টি মিন জানায়, এটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ কাজ এবং বেআইনি, আমি এটার কিছুই করতে পারবো না, তুমি বরং একটি ভালো ডাক্তার দেখাও অথবা একে হসপিটালে ভর্তি করে দাও। তখন সে মেয়েটির মা মিনের কাছে হাত পা ধরে অনুরোধ করতে থাকে এবং বলে, আমার মেয়েটাকে একমাত্র তুমিই বাঁচাতে পারো। তারপরে মিসেস লি দেখে একটি মাসাজ থেরাপিস্টকে মিস্টার লি এর রুমে যেতে এবং সে দরজার সামনে do not disturb লেখাটি ঝুলিয়ে দিয়ে যায়। এটা দেখে সে মন খারাপ করে। তারপরে লি এবং মিন তাদের বাড়িতে যায় এবং সেখানে গিয়ে মিন দেখে বিশাল বড় বাড়ি। তখন লি হতাশ হয়ে জানায়, এটা যতই বড় বাড়ি হোক, এ বাড়িতে কোনো সুখ নেই, কারণ ভালোবাসা না থাকলে সুখ পাওয়া যায় না। তারপরে সিন চেঞ্জ হয়ে মিনের বাড়িতে চলে আসে এবং সে সেই মেয়েটির গর্ভপাত করায় এবং সেই ভ্রূণটাকে সংরক্ষণ করে সে ফ্রিজে রেখে দেয়। তারপরে মিসেস লি চলে আসে মিনের বাড়িতে এবং সে দেখে সে পাঁচ মাস বয়সের বাচ্চার ভ্রূণটি এবং সে ভয় পেয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু তার সুন্দর হওয়ার চক্করে সে আবার ফিরে আসে এবং সেই মোমোগুলো খেয়ে ফেলে। তারপরে তার ফোনে একটি ফোন আসে এবং তাকে তার স্বামীর কাছে দেখতে পাওয়া যায়। তার স্বামী তার কাছে ক্ষমা চাচ্ছিল এবং এরপরে তারা ঘনিষ্ঠ হয়ে যায়।
এরপরে মেয়েটির মা এবং মেয়েটি বাস থেকে নামলে সে মেয়েটি প্রচণ্ড রক্তক্ষরণের জন্য মাটিতে পড়ে যায় এবং মারা যায়। তারপরে মিসেস লি তার সমস্ত বন্ধু বান্ধবের সঙ্গে পার্টি করছিল এবং সেখানে বলাবলি হচ্ছিল যে মিসেস লি এত সুন্দরী কীভাবে হয়ে যাচ্ছে। তারপরে সবাই একটি বাজে দুর্গন্ধ নোটিস করে এবং মিসেস লি এটা বুঝতে পেরে ওয়াশরুমে চলে যায় এবং মিনকে ফোন করে। ফোন করে বলে, আমার গা থেকে প্রচণ্ড বাজে গন্ধ বেরোচ্ছে। তখন মিন তাকে জানায় বাজে গন্ধ বেরোচ্ছে মানে এটা সুখবর, ওষুধ কাজ করছে। এবং মিসেস লি তাকে জানায় আমার যদি কিছু হয়ে যায় আমি তোমাকে ছাড়বো না। এবং পাশের রুম থেকে তার স্বামী এই সমস্ত কথাগুলো শুনে নেয় এবং মিনকে খোঁজার জন্য তার বাড়ি অবধি চলে যায় এবং সেখানে গিয়ে সে মিনকে ধমকাতে থাকে এবং তার উপরে অভিযোগ দেয় যে তুমি নাকি মানুষের মাংস বেচাকেনা করো, এবং মিন এটাকে সম্পূর্ণভাবে এড়িয়ে যায়। তারপরে মিস্টার লি মিনের কাছে জানতে চায় মানুষের মাংস খাওয়ার উপকারিতা। তখন মিন তাকে জানায় আগে চীনে মানুষের মাংস খাওয়া হতো এবং এটা একটা নর্মাল ব্যাপার ছিল এবং যুদ্ধক্ষেত্রেও বেঁচে থাকতে হলে মানুষের মাংস খেতে হতো। তখন সে তাকে সেই মোমো খাওয়ায় এবং তার একাকিত্ব দূর করার জন্য মিস্টার লিয়ের সাথে সে ঘনিষ্ঠ হয়ে যায়। তখন মিস্টার লিয়ের চোখে পড়ে একটা ছবি, যেখানে তার বয়স অনুযায়ী তার চেহারা অনেক উজ্জ্বল এবং সুন্দর। তখন মিসেস লি তাকে ফোন করে এবং বলে তার আরও মোমো চাই, কারণ সে বুঝতে পারে তার যৌবন ধরে রাখার জন্য সেই মোমোগুলি তাকে প্রতিনিয়ত খেতে হবে। মিসেস লি এর ফোন কেটে দেয় এবং এখানে মিস্টার লি ঘনিষ্ঠ হতে না পেরে রেগে সেখান থেকে চলে যায়। তারপরে মিসেস লি সেখানে আসে এবং মিন এটাতে প্রচণ্ড বিরক্তি ফিল করায় তার দরজা খোলে না। এরপরে সে জানতে পারে সে মাসাজ থেরাপিস্ট প্রেগনেন্ট হয়েছে এবং এটার জন্য একমাত্র তার স্বামী দায়ী। এটাতে সে প্রচণ্ড হতাশ হয় এবং কান্না করে। এরপরে সে মিনের কাছে আসে এবং বলে তাকে মোমো বানিয়ে দেওয়ার কথা। তখন মিন তাকে জানায় এখন আমি ওসব কাজ করি না। তারপরে সে হতাশ হয়ে সেখান থেকে চলে যায় সেই মেয়েটির কাছে এবং সেখানে গিয়ে জানতে পারে সে পাঁচ মাসের গর্ভবতী এবং সে মেয়েটি তাকে জানায় সে তার স্বামীর সঙ্গে চুক্তি করেছে, যদি সে একটি বাচ্চা সন্তান জন্ম দিতে পারে তাহলে তাকে প্রচুর টাকা দেওয়া হবে। এরপরে মিসেস লি সেই মেয়েটিকে জানায় সে যদি এখনই তার ভ্রূণটা তাকে দেয় তাহলে মিস্টার লিয়ের থেকেও সে অনেক টাকা তাকে দেবে এবং মেয়েটি রাজি হয়ে যায়। তারপরে সে ডাক্তারকে বলে এই ভ্রূণটি কোনো ওষুধ ছাড়াই এবং ভালোভাবে বের করতে হবে যাতে এটার মধ্যে কোনো ময়লা না থাকে।
এই অপারেশনটি সাকসেসফুল হলেও সে মেয়েটি বাঁচে না। তারপরে সে একটি হাতে ছুরি তুলে নেয়, কারণ মিন তাকে আর মোমো দেবে না, তাই তাকে মোমো নিজেই তৈরি করতে হবে যাতে সে চিরকাল সুন্দরী হয়ে থাকতে পারে। এবং সে এখন টাকা দিলেই ভ্রূণ পেয়ে যাবে, তাই সে সুন্দরী হওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছিল। এবং সে এটাও বুঝতে পারছিল যে তার স্বামী তাকে আর ছেড়ে যাবে না, সে যদি চিরকাল সুন্দরী হয়ে থাকতে পারে। আর এই সৌন্দর্য ধরে রাখার জন্য যে জঘন্য একটা কাজ করছিল সে, সেটা সে বুঝতে পারেনি। মানুষ নিজেকে সুন্দরী এবং যৌবন রাখার জন্য কতটা নিচুতে নামতে পারে সেটা এই মুভিটি দেখলেই বোঝা যায়। তো আজকের মুভিটি এখানেই শেষ হচ্ছে।